বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা নিরানব্বই থেকে একশো সাত। পঁচিশে কার্তিক তেরোশো আটচল্লিশ সোমবার, ইং দশ এগারো উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর পদ্মার বাঁধের পারে মোড়ায় বসে আছেন। বেলা আন্দাজ নটা। কাছে অনেকে দাঁড়িয়ে আছেন। প্রফুল্ল, শুনছি আপনি বাইরে চলে যাবেন, সবাই তো চিন্তিত। শ্রী শ্রী ঠাকুর, যেতে পারি, এখন বঙ্কিম রায় সব ঠিক করে দিলে হয়। প্রফুল্ল, আপনার কি এ স্থান ছেড়ে যেতে ইচ্ছে করে? শ্রী শ্রী ঠাকুর, চারিদিকের মানুষ যেরকম তা দেখে শুনে মনে হয় অন্যত্র চলে যাই, নচেত এমনি ইচ্ছা করে না। প্রফুল্ল, আপনি যেখানেই যাবেন সেখানেই তো মানুষের ভিড় জমবে, মানুষ ছেড়ে আপনি যাবেন কোথায়? শ্রী শ্রী ঠাকুর, তবু মনে হয় সাঁওতালরা বোধহয় আরেকটু নর্মাল, তাদের মধ্যে থাকব। বাংলার যে অবস্থা তাতে অক্লান্ত পরিশ্রম করা দরকার। তিনশো হোল টাইম ওয়ার্কার ও চারটে ট্যুরিং ব্যাচ যদি খুব খাটে বহু দিন ধরে তবে ইন্টিগ্রেটেড হতে পারে, কনসলিডেশন তো পরের কথা। বৈকালে শ্রী শ্রী ঠাকুর বেড়াতে বেরোলেন, সঙ্গে কেষ্টদা ভট্টাচার্য, বিমলদা মুখোপাধ্যায় প্রমুখ। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, আশ্রমের চেহারা এমন করে ফেলা লাগে যাতে মানুষ চাঁট মুগ্ধ হয়ে যায় সব দেখে শুনে, কাত না হয়ে উপায় থাকে না। আর আপনারা পারবেনও, আপনাদের করা আছে কি না অনেকখানি। বিমলদা, আমাদের ওয়েতেই সব পারি, কিন্তু অন্যের ওয়েতে যেতে হলেই মুশকিল। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ আপনাদের ওয়েতেই হবে, তবে with every solution of all other ways, অন্যান্য সব রকমগুলি সমাধানের সাথে। সেই সলিউশন সমাধান দিতে গিয়েই আপনাদের সৎসঙ্গ আন্দোলনের সৃষ্টি, তাই ওটা আপনাদের জন্মগত অধিকার। চোর হোক, বদমায়েশ হোক, লুচ্চা হোক, জোচ্চোর হোক, কিছুতেই আটকায় না যদি কিনা সব দিয়ে আমার ইন্টারেস্ট, স্বার্থ ফুলফিল, পরিপূরণ করে। একমাত্র ফ্যাসিনেশন, আকর্ষণ হয়ে উঠি আমি। তখন আপনার আমার মধ্যে ব্যারিয়ার, অন্তরাল বলে কিছু থাকবে না। আমি এখানে, আপনি দিল্লিতে থাকলেও যে কথা কবেন সে আমারই কথা, যদিও ল্যাঙ্গুয়েজ, ভাষা আলাদা হতে পারে। ব্যাপার তো এতটুকু, শাস্ত্রে টাস্ত্রে যেখানে যা কয়েছে, দুনিয়ায় যেখানে মানুষ বড় হয়েছে, ফেনান যত কথাই থাক, সবটুকু চুইয়ে তো ওই স্বস্তিয়নির পাঁচটি প্রিন্সিপল, অর্থাৎ এক শ্রীবিগ্রহের মন্দির ভেবে শরীরটাকে সুস্থ ও সহনপটু করে তুলতে হবে।
দুই, সচ্চিন্তাগুলিকে বিহিতক্রমে কাজে মূর্ত করে তুলতে হবে। তিন, প্রবৃত্তির ঝোঁকগুলিকে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। চার, পাড়াপড়শির বাঁচা বাড়াকে নিজেরই সার্থকজ্ঞানে যাজন সেবায় তাকে পুষ্ট করে তুলতে হবে। পাঁচ, নিজের অর্জনপটুতা বাড়িয়ে নিত্য যথাশক্তি ইষ্টার্ঘ নিবেদন করে চলতে হবে। এ সম্বন্ধে অন্যান্য করণীয় তো আপনাদের জানাই আছে, মনুতেও আছে ইদং স্বাস্তিয়নং বলে, গীতায় আছে মানমানা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুলু মামেবৈষ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয় অসি মে। নিটিকটি অভ্যাসে গেঁথে ফেলতে পারলে তখন আর পায় কে? পদ্মপাদের মতো পায়ে পায়ে পদ্ম ফুটতে থাকবে, দেখে দেখে ছেলেপিলে শিখবে। কথায় কথায় বললেন, এক একটা মানুষকে সমর্থ করে তোলার জন্য কত খাটা লাগে। একজনকে খেতে দেওয়াই যথেষ্ট নয়, ধর্মদান শ্রেষ্ঠ দান। তাকে এমন করে তুলতে হবে যাতে সে নিজে খেতে পায়, সঙ্গে সঙ্গে আর দশজনকে খাওয়াতে পারে। হয়তো তাকে দু টাকা দিলে সে তাই দিয়ে কপি কিনে বাজারে বিক্রি করল, বিক্রির পরই সবটা নিয়ে তোমাকে দিল, বারো আনা লাভ হলো, তুমি চার আনা তার থেকে রেখে দিলে, সেই সংসারের জন্য বাকি লাভ্যাংশ খরচ করল। এইভাবে কয়েকদিনে আর দু টাকা জমল, চার টাকা দিয়ে ব্যবসা চলল, এমনিভাবে বাড়তে লাগল। কয়েকদিনের পর এক টাকা দিয়ে একদিন হয়তো ছেড়ে দিয়ে দেখতে হয় সে ফিরিয়ে আনে কিনা, তখন বোঝা যায় মানুষটা কেমন। সাধারণত পিছনে পিছনে থাকা দরকার, যদি ফাঁকি দেয় তার পেট তো আছে, খিদে তো আছে, ওরই তাড়ায় অভাবে পড়ে পরে একদিন হাজির হবেই। তখন সমুঝে দিতে হয়, বুঝিয়ে দিতে হয়, করে পাওয়াটা কত সহজ ও স্বাভাবিক, সে যা করেছে তার চাইতে সুবিধাজনক, পাইয়ে দিয়ে পাওয়ার পথ ধরিয়ে দিতে হয়, না করলে বোঝে না। এতেও যাদের না হয় তাদের বুঝতে হবে জন্মগত ন্যূনতা আছে, অনেক মানুষ হয়তো বরবাদ যাবে। রাস্তায় যাদের সঙ্গে দেখা হলো শ্রী শ্রী ঠাকুর তাদের কাছ থেকে নানা খবর বার্তা নিলেন। কথা বলতে বলতে কাশীপুরের রাস্তায় হাঁটতে লাগলেন। প্রফুল্ল, অন্তত পেট চালাবার জন্য তো মানুষকে কতগুলি নীতি মেনে চলতে হয়, কিন্তু কত মানুষ তো আজীবন ধাপ্পাবাজি করে কাটায়। শ্রী শ্রী ঠাকুর পারিপার্শ্বিকে তাকে শিক্ষা দেয়, ফাঁকি দেওয়ার পথ রুদ্ধ হতে থাকে, ভিতরে উইকনেসের দরজন্য ভয় থাকে। আমার ইচ্ছে ছিল তপবনে প্র্যাকটিক্যাল কাজের উপর দাঁড়িয়ে শিক্ষার ব্যবস্থা থাকবে। হয়তো কৃষি করল, সেই সম্পর্কে তো যা যা শিখল থিওরি বিষয় থেকে বিষয়ান্তরে নিয়ে যাবে, একটার সঙ্গে একটার সম্পর্ক দেখাবে, তবে ওই প্র্যাকটিসের উপর দাঁড়িয়েই এগোতে হবে। আরম্ভও হয়েছিল সেইভাবে, আর যতটুকু হয়েছিল ততটুকু বাস্তব।
প্রফুল্ল, কিন্তু ডিসাপিয়ার করল কেন? শ্রী শ্রী ঠাকুর, হাতকে পুষ্ট থাকতে হলে মুখ দিয়ে খেতে হয়। মুখে খাবার তোলা বন্ধ করে যদি হাতে শুধু তেল মাখা যায়, হাত কিন্তু তাতে ঠিক থাকে না। একটা শরীর থেকে ভাইটাল কারেন্ট অফ হয়ে গেলেই তাকে বলে মৃতদেহ। দেহ আছে কিন্তু জীবন নেই। আইডিয়াল হলেন সেই লাইফ যার উপর দাঁড়িয়ে থাকে সব। তিনি ছাড়া অন্য কিছু প্রমিনেন্ট হলে কিছুই করে ওঠা যায় না। তাছাড়া আমাদের এখানে করনেওয়ালা যেসব মানুষ, তারা মতলববাজ লোকের চাপে আউস্টেড হতে লাগল, তাতেও কম ক্ষতি হয়নি। প্রফুল্ল, যে আউস্টেড হল তারই তো ডিসকোয়ালিফিকেশন। শ্রী শ্রী ঠাকুর, তবু তো তারা নিজেদের স্বতন্ত্র সত্তা বজায় রেখেছে, বডি সেল আর ব্যাকটেরিয়া হয়ে যায়নি। প্রফুল্ল, ইন্ডিয়ার অন্যান্য প্রভিন্সের চাইতে বাংলার ডিজেনারেশন কি সবচেয়ে বেশি হয়েছে? শ্রী শ্রী ঠাকুর, বাংলায় আছি তাই বাংলারটা আমরা দেখছি, আর ডিজেনারেশন মানে এরা ডিসইন্টিগ্রেটেড, এদের আইডিয়াল বা প্রিন্সিপাল বলে কিছু নেই, ইগোই সব। ইন্টিগ্রেশন আর কনসলিডেশন আনতে পারলেই হয়, আর সবই তো আছে। অন্যান্য কথা উঠল। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজে আচরণ না করে ছেলেপিলেদের উপদেশ দেওয়ার মতো দুর্বুদ্ধি আর নেই। মা হয়তো ছেলের সামনে বাপকে অসম্মানসূচক কথা বলছে, বাপ মাকে মারছে, সেখানে ছেলে যে খারাপ হবেই সে সম্বন্ধে সন্দেহ নেই। বাপ ছেলেকে বলছে সত্য কথা বলতে, নিজে স্ত্রীর কাছে মিথ্যে কথা বলছে, ছেলে এটা অ্যাডজাস্ট করতে পারে না, মাথায় একটা ফিসারের মতো হয়। তুমি কেমন মানুষ বোঝা যাবে তোমার ছেলেপিলে দেখে, ডিফেক্ট আর মেরিট সব পাবে। সেক্সুয়াল ইন্টারকোর্স হয়তো করতে চাও, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে হলে তার রিস্ক কতখানি তাকে চিন্তা করো। তোমার সন্তান হয়তো লাইক এ স্ট্রিট ডগ, রাস্তার কুকুরের মতো ঘুরবে, ও কিন্তু তুমি তুমি কি চাও তোমার ওই পরিণতি? নিজে আচরণসিদ্ধ হওয়া ছাড়া মানুষকে ভালো করবার পথ নেই। শাশুড়ি যদি বউকে মানুষ করতে চায় তারও করে দেখাতে হবে। মা হওয়ার আগে কোনো মেয়ে যদি স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ যা ইত্যাদির চোখ মুখ দেখে প্রয়োজন অনুধাবন করে তদনুপাতিক কথাবার্তা, সেবা ব্যবহার প্রয়োগ করে, তবেই আস্তে আস্তে তার এমন ইন্টুইশন ডেভেলপ করবে যাতে সে ছোট শিশুর নার্চার, পোষণ যখন যেমন প্রয়োজন দিতে পারবে। আজ করতে করতে ইন্টুইশন জন্মায়, তখন একটা লোক দেখলেই হয়তো তুমি বুঝলে সে অকাম করে এসেছে, তখন তাকে কোন কথা কোন সময় কেমনভাবে বললে কী এফেক্ট হবে এবং সে এফেক্ট কত সময় থাকবে সব বোঝা যায়।
সাতাশে কার্তিক তেরোশো আটচল্লিশ বুধবার, ইং বারো এগারো উনিশশো একচল্লিশ। স্নিগ্ধ শান্ত উজ্জ্বল হেমন্তের প্রভাত। একটু একটু শীতের ভাব পড়েছে ইদানিং। বেশ রোদ উঠেছে, রোদটি বেশ মিষ্টি লাগছে। বেলা প্রায় গোটা নয়েক। শ্রী শ্রী ঠাকুর তাঁসুতে বিছানায় বসে আছেন। কাছে যারা আছেন সস্নেহে তাদের সাথে আলাপ সালাপ করছেন, খোঁজ খবর নিচ্ছেন। একজনের বাড়িতে ম্যালেরিয়া জ্বরের সংবাদ শুনে শ্রী শ্রী ঠাকুর ব্যস্ত সমস্ত হয়ে তৎক্ষণাৎ প্যারিদাকে সেখানে পাঠিয়ে দিলেন।
বললেন, ভালো করে দেখে শুনে দরকার হলে ইঞ্জেকশন দিয়ে দিও, টাকার দরকার হলে আমাকে বলো। আর চারিদিকে যেমন ম্যালেরিয়া হচ্ছে, তাতে বেশ কিছু ভালো কুইনাইন ও অ্যাট্রেব্রিন জোগাড় করা দরকার। এখন ঘুরে আসো, দেখি কি করা যায়। যারা উপস্থিত ছিলেন, শ্রী শ্রী ঠাকুর তাদের প্রত্যেককে পই পই করে বলে দিলেন ঠিকমতো মশারি টানাতে, মশারি ভালো করে গুঁজে দিতে যাতে মশা ঢুকতে না পারে, মশারি ফেলার সময় সাবধানে ফেলতে, সপ্তাহে এক আধটা কুইনাইন খেতে, আর বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং আর সকলকে দিয়েও এটা করাবার ব্যবস্থা করতে। এরপর প্রফুল্ল জিজ্ঞাসা করল, কর্মহীন সচ্চিন্তা নরক কেন? সচ্চিন্তাটুকুও তো লাভ। শ্রী শ্রী ঠাকুর, নরক মানে কি তা জানো তো? প্রফুল্ল, বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নেয় তা নরক বানে। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, ওতে সচ্চিন্তার একটা বিলাস পেয়ে বসে যা জীবনের কোনো কাজে লাগে না, আর তাই নরক। প্রফুল্ল, ঠিক যেন মাথায় ঢুকছে না, নরক কেন? শ্রী শ্রী ঠাকুর, হ্যাবিটে সেট করেনি, অভ্যাসে আয়ত্ত হয়নি, তাই অসুবিধা হচ্ছে বুঝতে। ব্যাপারটা হয় কি, যে সর্ষেকে দিয়ে ভূত ছাড়াবো সেই সর্ষেকে যেন ভূতে পায়। যে সচ্চিন্তা মানুষকে কল্যাণকর্মে নিযুক্ত করে, তাই তার কাছে একটা পোজ হয়ে দাঁড়ায়। বাইরে সাধুতার ভান ধরে মিষ্টি মিষ্টি ভালো কথা কয়, ভিতরে থাকে অ্যাক্টিভ দুষ্টবুদ্ধি। সেই পারপাসে ওটা ইউটিলাইজ করে, একটা চিট হয়ে ওঠে। এমন মানুষ দেখিনি? প্রফুল্ল, তাহলে এটা তো একটা বিকৃতি। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, রীতিমতো বিকৃতি। আঠাশে কার্তিক তেরোশো আটচল্লিশ বুধবার, বৃহস্পতিবার, ইং তেরো এগারো উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর সকালে তাসুতে বিছানায় বসে ঈশদাদা, বিমলদাদা, ইন্দুদাদার দিকে চেয়ে বলছেন, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে ইন্টারেস্ট আসলে দুইজন দেখা হলেই কথা উঠবে, কেমন করে কনসলিডেশন আনা যায়, কোথায় কি করা যায় ইত্যাদি। কোনো বৃত্তি তখন প্রমিনেন্ট হয়ে উঠতে পারে না। আপনি যদি বোঝেন কোনো জায়গায় সেক্সুয়ালি ইনক্লাইন্ড হলে আপনার ছেলেটা শুকিয়ে যাবে, তখন আপনি যেমন কিছুতেই সেখানে সায় দিতে পারেন না, এও তেমনি হয়। এমন নয় যে প্রবৃত্তিটা নেই, ওটা পুরো মাত্রায় থাকে, কিন্তু আপনি তার অধীন নন, বরং আপনার প্রিন্সিপাল ও পারপাস ফুলফিল করার জন্য নানাভাবে কাজে লাগান তাকে। প্রফুল্লকে কয়েকটু ছড়া পড়তে বললেন। পড়ার সঙ্গে সঙ্গে সেই প্রসঙ্গে কথা চলতে লাগল। অনেকে হয়তো বলে আমি ধর্মকৃষ্টি কিছুই বুঝি না, আমি বুঝি পিপল ইন জেনারেলের ইন্টারেস্ট, এইসব লোক এমনিভাবে সাফার করছে ইত্যাদি বলে উদারতার ভান দেখিয়ে লোক বগানোর চেষ্টা করে। এরা ভারী ডেঞ্জারাস, নানা কায়দায় ইষ্টস্বার্থ হনন করে। আবার একদল হয়তো কেষ্ট ঠাকুরের কথা উঠতে বলবে, তিনি অজনী সম্ভব, তিনি সব পারেন, আমরা দিনহীন জীব, আমাদের কিছু করবার শক্তি কোথায়, ভগবান আমাদের দিয়ে করিয়ে নেন না, তাই হয় না, অথচ ভক্ত বলে পরিচয় দেয়। এমনি করে মানুষের কোমর ভেঙে দেয়।
মানুষের নর্মাল এভলিউশনের পথ এইভাবে যারা ঘায়েল করে তাদের চেয়ে গুন্ডা বদমাইশ ঢের ভালো। এরা সমাজের যে সর্বনাশ করে তার তুলনা নেই। চৈতন্য চরিতামৃতে তাই আছে, আমাকে ঈশ্বরভাবে আপনাকে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
বিমলদা, তবে দাস্য ভাবটা কি? শ্রী শ্রী ঠাকুর, দাস কথাটা এসেছে দাস ধাতু থেকে, আর দাস ধাতু মানে দান। একজনকে তোমার সবকিছু দিলে অথচ তার রং তোমার মধ্যে কি একটুও ফুটবে না? তোমার ছাত্র তোমাকে খুব ভালোবাসে, গাড়ু গামছা এগিয়ে দেয়, অথচ পড়াশোনা করে না, এ কি হয়? তলিয়ে দেখলে বুঝতে পারবে তার মূল অর্থাৎ টান অন্য স্থানে। তা না করে ওখানেই যদি মার শুরু করে দাও কোনো কাজ হবে না। ছেলেপেলে যে বিড়ি তামাক খাওয়া শেখে তাও বিশেষ এক অবস্থায় পড়ে। সেক্স টপিক্সের যৌন আলোচনার আড্ডায় পড়ে ওই ঘরে প্রায়শই এসব হয়। সিনেমা দেখার নেশাও অনেক সময় ওই থেকে আসে। ইন্দুদা, অত ছোট বয়সে কি বোঝে? বোঝে না মানে? ওর ওপর দাঁড়িয়েই যে জন্ম। দুই বছরের শিশু হয়তো শুয়ে আছে, মা বাবা চুমু খাচ্ছে, ছেলে মিটমিট করে চেয়ে দেখছে, ওর কাম হয়ে গেল ওখানেই। তাই ছেলে পেলে বড় হতে না হতেই নিজেদের আলাদা থাকা লাগে। ওদের লিবিডো বা সুরতকে রাইট চ্যানেলে ডিরেক্ট করা লাগে। টর্চ লাইটে যদি পাঁচ রকম কাঁচ থাকে, তবে ভেতরের একই লাইট যে কাঁচের ভিতর দিয়ে পাস করাবে সেই রং দেখাবে। লিবিডো ওই রকম, যে রঙে রাঙান যায় সেই রঙেই রঙিন হয়ে ওঠে। দরদ ভরা বুকের টান হল আদর জিনিস, যার ওপর তা থাকবে মানুষ তেমনি হবে। দামাল ছেলে শিবাজি রামদাসকে পেয়ে হয়ে ওঠে এম্পেরার। বিমলদা, লিবিডোটা কি? শ্রী শ্রী ঠাকুর, যে কোহেসিভ ফোর্সের সংযোজনী শক্তির দরুন স্পার্ম ও ওভাম ফার্টিলাইজড হয়ে জাইগোট ফর্ম করে সেল ডিভিশন হতে হতে মানুষ হয়ে ওঠে, তার আন্ডারলাইং ম্যাগনেটিক কারেন্টই হল লিবিডো। একে বলা যায় টেন্ডেন্সি টুয়ার্ডস ইউনিফিকেশন, মিলনের ঝোঁক। এটা অভ্যাস, ব্যবহার, ঝোঁকের ভেতর দিয়ে আত্মপ্রকাশ করে। আর এই লিবিডো চায় ইন্টিগ্রেশন, যোগ। হিটলার, মুসোলিনি, অশোকের কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, অশোকের মতো কেউ নয়, বুদ্ধদেবের প্রতি ভক্তি তাকে অত বড় করে তুলেছে। একজন প্রশ্ন করলেন, বুদ্ধদেবকে জীবিত অবস্থায় তিনি তো পাননি? শ্রী শ্রী ঠাকুর, উপগুপ্তের ভিতর দিয়েই তিনি বুদ্ধদেবকে বোধ করেছেন। যেমন রামকৃষ্ণ ঠাকুরের সময় কেষ্ট ঠাকুরকে বুঝতে গেলে রামকৃষ্ণ ঠাকুরের ভিতর দিয়ে ছাড়া বোঝার উপায় নাই।
ইন্দুদা, অনেকে তো শুধু বিবেকানন্দকে মানে, রামকৃষ্ণদেবকে মানে না। শ্রী শ্রী ঠাকুর, সে বিবেকানন্দকেও মানে না, সে মানে নিজের প্রবৃত্তিকে, নিজের কোনো প্রবৃত্তির সাপোর্টে বিবেকানন্দকে ইউটিলাইজ করে বা ব্যবহার করে। প্রফুল্ল, সাধুসঙ্গ নাকি সব হয়, সাধুসঙ্গ বলতে কি বোঝায়? শ্রী শ্রী ঠাকুর, প্রথম কথা, সাধু মানে প্র্যাকটিক্যাল ম্যান, ব্যবহারিক বোধসিদ্ধ মানুষ। আর সঙ্গ আসছে সন ধাতু থেকে, সজ ধাতুর মানে আসক্ত হওয়া। সাধুতে আসক্ত হতে গেলে যা যা করতে হয় তা তা করাই সাধুসঙ্গ করা। তুমি আমার কাছে বসে কথা শুনতে ভালোবাসো, অথচ পঞ্চাশটা টাকা চাইলে বা পাঁচ হাজার মানুষ আনতে বললে সে কাজ ভালো লাগে না, তা কিন্তু সাধুসঙ্গ নয়, বরং তখন ওই কাজ করাই সঙ্গ করা। এক দাদা আরেকজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে শ্রী শ্রী ঠাকুরের নিকট বলছিলেন, রেফারেন্স না জেনে মাঝখান থেকে একটা কথা টেনে নিয়ে অমুক খুব ফ্যানাটিসিজম দেখান ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর, সবার মধ্যে ঘুলি আছে, বিশেষ বিশেষ সংঘাতে এক একভাবে জেগে ওঠে, আত্মপ্রকাশ করে, ভেতরের ঘুলি আবার এইভাবে কাটে, দ্বন্দ্ব বাঁধে, বিচার আসে, কেউ হয়তো ছিটকে যেতে চায়, কিন্তু টান থাকলে ফিরে আসতেই হয়, আস্তে আস্তে অ্যাডজাস্ট করে নেয়। ধূর্জুটিদা, শোনা নেই বোঝা নেই, কথায় কথায় কেবল আছে ঠাকুরের নিন্দা করেছে, মাথা নেব, জুতিয়ে দেব। শ্রী শ্রী ঠাকুর, সে তো আলাদা কথা, ঠাকুরের একটা চুল নড়লে সত্যি সত্যিই যদি অতখানি হতো তাহলে তো একটা বিরাট শক্তির অভ্যুদয় হয়ে যেত, তার তো একটা অন্য দিক আছে।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।